হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি একটা গোপালের ফ্রক বানাচ্ছি, দু থাকের ফ্রক, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো কেমন করে আমি বানাচ্ছি। প্রথমে আমি এখানে নিচের ঘেরের লেন্থটা কেটে নিচ্ছি। লেন্থটা নিচ্ছি 4.5 ইঞ্চি। আর কুচি দেওয়ার জন্য যতটা কাপড় তোমরা নেবে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। তো দেখো আমি প্রথমে এটা উপর মানে প্রথমে যে থাকটা হবে সেইটার লেন্থটা কেটে নিচ্ছি। প্রথমে চক দিয়ে এঁকে নিলাম যাতে দাগটা তেড়া বাঁকা না হয়, সেই কারণে আমি প্রথমে চক দিয়ে দাগ কেটে নিয়ে তারপরে কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপরে ওপরে যে থাকটা হবে সেটা কেটে নিচ্ছি। সেটা মানে হাফ হাফ নেব, মানে আগে 4.5 নিচ্ছি, এখন নিচ্ছি 2.5 ইঞ্চি। তো দেখো প্রথমে আমি চক দিয়ে এঁকে নিলাম, এরপরে কেটে নেব। এরপর আমি উপরে বডি ঝুলটা নেব। বডি ঝুলটা লম্বা নিয়েছি 8 ইঞ্চি আর চওড়া নিয়েছি 4.5 ইঞ্চি। তো চক দিয়ে এঁকে নিলাম, তারপরে কেটে নেব। কাপড়টাকে এবার চার ভাঁজ করে নিয়েছি। তো চার ভাঁজ করে নিয়ে গলা আর কাঁধের জন্য টোটাল 1.5 ইঞ্চি নিয়েছি, আর বগলেরটাও 1.5 ইঞ্চি নিয়েছি, আর গলার চওড়া নিয়েছি এই হাফ ইঞ্চি। তো চক দিয়ে এঁকে নিলাম, তারপরে কেটে নেব। দেখো আমার ওপরের পাটটা কাটা হয়ে গেছে। তারপরে আর একটা সেম আর একটা কাটবো। ও এটার কাপড়ের ওপরে এটা বসিয়ে তারপরে চক দিয়ে ভালো করে যেমন কাটা আছে সেরকম করে এঁকে নিয়ে তারপরে কেটে নেব। তো দেখো দুটোই আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি মাঝখান থেকে দুটো কাপড়, দুটো বডি ঝুলটাই মাঝখান থেকে আমি কেটে নেব। এরপর আমি একটার উপর একটা বসিয়ে সেলাই করে নেবো, কারণ যেহেতু এই কাপড়টা এমনই যে সোজা উল্টো কিছুই নেই, মানে দুদিকেই সোজা আছে। তো সেই জন্য আমি যে কোনো একদিকে বসিয়ে কাপড়ের উপরে একটা কাপড় বসিয়ে দিয়ে তারপরে সেলাই করে নেব। আমি এক সাইড সেলাই করেছিলাম, এরপরে আমি আর এক সাইড সেলাই করে নেব। তো সেলাই করে ডবল সেলাই করে নেবো যাতে সেলাইগুলো না খুলে যায়। আর বাড়তি যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেগুলো কাঁচি দিয়ে কেটে নেব।
নিচটা কিন্তু আমি খোলা রেখেছিলাম, তো সেখান থেকে আমি কাপড়টা উল্টে নিচ্ছি। উল্টে ভালো করে কোনাগুলো বার করে নিতে হবে, যে কোনো একটা কাঠি মতন নিয়ে ভালো ভালো করে কোনাগুলো বার করে নিতে হবে। তো দেখো কী সুন্দর হয়েছে। তো তারপর আমি সাইডগুলোকে সেলাই করে নেব। নিচের ঘেরের জন্য যে কাপড়গুলো কেটেছিলাম তো সেইগুলো আমি নিচে কাপড় মুড়ে সেলাই করে নেবো, নিচটা মুড়ে সেলাই করে নেব। তারপর আমি প্রথমে এক নিচটা সেলাই করে নিলাম, তারপর ওপরের দিকটা মেশিনে টানা সেলাই করে নিলাম। টানা সেলাই করার পরে সে একটা সুতো ধরে এরকম টেনে টেনে কুচি করে নিতে হবে। এই কুচিটা করা খুবই সহজ আর অনেকটা পরিমাণে ঘের হয়, আর অল্প কাপড় থাকলেও কোনো অসুবিধা নেই, অনেকটাই ঘের হবে। তো দুটো পার্টি আমি ওরকম কুচি দিয়ে নিলাম, তারপরে আমি এটা একটার উপর একটা বসিয়ে সেলাই করে নিলাম। তো দেখো নিচের কুচিটা সেলাই হয়ে গেছে। তো কতটা পরিমাণে কি ঘেরটা হয়েছে দেখো। তো এরপরে ওপরের পাটটা আমি সেলাই করে নেব। দেখো আমি ওপরের পাটটা লাগিয়ে নিয়েছি, কতটা সুন্দর লাগছে জামাটা। তো এরপরে পেছনে যে খোলা রয়েছে ওটা আমি সেলাই করে নেব। তো পেছনেটা আমার সেলাই হয়ে গেছে। তো এরপরে আমি এখানে একটা ফিতের মতো লাগিয়ে নেব। তো ফিতের মতো লাগানোর আগে আমি একটা বো বানিয়ে নিচ্ছি। বোটা আমি সামনে লাগাবো, জামার সামনে লাগাবো। তো বোটা দেখো বানানোর জন্য একটা চওড়া কাপড় নিয়ে নেবে, দিয়ে তারপরে একদিকে খোলা রেখে চারিদিকে সেলাই করে নিয়ে কোনাগুলো ভালো করে বার করে নিতে হবে। তারপরে একটা সরু ফিতের মতো বানিয়ে তো মাঝখানটা সেলাই করে নিতে হবে। তো দেখো বোটা বানিয়ে জামাতে লাগানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে জামাটার, কতটা পরিমাণে ঘের হয়েছে। তো আমি ফিতে দুটো বানিয়ে নিয়েছি, এরপর আমি সেলাই করে লাগিয়ে নিলাম। তো দেখো জামাটা কতটা সুন্দর লাগছে, কতটা পরিমাণে ভালো লাগছে। আর এরপর আমি এবার আমি বানাবো হচ্ছে একটা প্যান্ট। তো প্যান্টে বানানোর জন্য লম্বাটা নিয়েছি 6 ইঞ্চি আর চওড়াটা নিয়েছি 4.5 ইঞ্চি। তো নিয়ে নেওয়ার পরে কেটে নিলাম ওটা দিয়ে, তারপরে 4 ভাঁজ করে নেওয়ার পরে এই সাইড দিয়ে 1.5 ইঞ্চি নিলাম আর নিচ দিয়ে 1.5 ইঞ্চি নিয়ে এরকম বেঁকিয়ে চক দিয়ে এঁকে নিলাম। দিয়ে এরপরে যেরকম চক দিয়ে এঁকে নিচ্ছি সেখান থেকে কেটে নিলাম। তো দেখো প্যান্টের কাটিংটা হয়ে গেছে। তো সাইডটা এবার মুড়ে সেলাই করে নিলাম। মুড়ে সেলাই করার পর এক সাইডটা সেলাই করে নিয়েছি। তারপরে কোমরটা যতটা হবে তার হাফ ইঞ্চি এলাস্টিক নিতে হবে, তার হাফ এলাস্টিকটা নিতে হবে। তো এলাস্টিকটা আমি 4.5 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে আমি একটুখানি সেলাই করে নিলাম এলাস্টিকটা, তারপরে টেনে টেনে এলাস্টিকটা সেলাই করে নিতে হবে। তো দেখো প্যান্টটা কতটা সুন্দর লাগছে। তো দেখো প্যান্টটা আমার বানানো হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।